নবুয়তের আগে জাহিলিয়াতের যুগটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন, অজ্ঞতা ও বর্বরতায় পূর্ণ। ওই সময়ে ছিল না কোনো মানবতা ও হৃদ্যতা। জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন ও দুঃশাসনে ভরপুর ছিল ওই সময়ের সমাজ। ছিল না মানুষে মানুষে পারস্পরিক ভালোবাসা ও সহনশীলতা। মদ, জুয়া, পাপাচার, অনাচার ও ব্যভিচারে ছিল তাদের নিত্যদিনের অভ্যাস। তারা নিজ হাতে কন্যা সন্তানকে জীবিত দাফন করত। তাদের কাছে ছিল না নারীর কোনো মান মর্যাদা। বিত্তশালীরা অন্যায়ভাবে দারিদ্র্যের উপর জুলুম করত। সর্বোপরি কথা হলো, সেকালের সমাজ ব্যবস্থায় ছিল না কোনো শান্তির ছোঁয়া। যুদ্ধ, হানাহানি, দাঙ্গা, হাঙ্গামা সবসময় লেগেই থাকত। চারদিকে ছিল শুধু অশান্তির আগুন। এরই মাঝে মানুষ জীবনযাপন করছিল। ঠিক ওই সময়ে শান্তির বার্তা নিয়ে আগমন করেন মানবতার মুক্তির দূত বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি গোটা পৃথিবীর জন্য রহমত। পবিত্র কুরআনে এই প্রসঙ্গে ইরশাদ হয়েছে, আমি আপনাকে গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সূরা আল আম্বিয়া আয়াত নাম্বার 107। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূরদর্শিতা, সত্যপ্রিয়তা এবং চিন্তাশীলতার এক সুউচ্চ মিনার ছিলেন। তিনি উত্তম গুণাবলী যথা উন্নত চরিত্র, সত্যবাদিতা, আমানতদারিতা, অঙ্গীকার পালন ও পরিচ্ছন্ন হৃদয় দিয়ে মানুষের মন জয় করে নিয়েছিলেন। স্বজাতির লোকেরা তার নাম রেখেছিল আল আমিন। সবাই তাকে আল আমিন বা বিশ্বাসী বলেই চিনত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের এই করুণ পরিস্থিতি দেখে খুবই মর্মাহত হন এবং সমাজকে নতুনভাবে নির্মাণের দৃঢ় সংকল্প গ্রহণ করেন। এই লক্ষ্যে নানানমুখী পরিকল্পনা হাতে নেন তিনি। সমাজে শান্তি প্রতিষ্ঠা ও অশান্তি দূর করতে মাত্র 17 বছর বয়সে তিনি গঠন করেন হিলফুল ফুজুল নামের শান্তি সংঘ। তিনি স্বজাতির লোকদের মূর্তি পূজা ও নোংরা জীবনযাপন দেখে বিচলিত বোধ করতেন, কিন্তু তার সামনে সুস্পষ্ট কোনো পথ ছিল না যার মাধ্যমে প্রচলিত পথের বিপরীতে চলে স্বস্তি বা শান্তি পাবেন। নবীজির বয়স যখন 40 বছর, তখন মহান আল্লাহ তাআলা তার উপর অবতীর্ণ করেন মানবজাতির সঠিক পথ নির্দেশিকা পবিত্র আল কুরআন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের এই বাণী নিয়ে ছুটে চললেন মানুষের দ্বারে দ্বারে। ইরশাদ হয়েছে, হে চাদর আবৃত, উঠো তোমার শয্যা ছেড়ে, দুনিয়ার মানুষদের ঈমান না আনার পরিণাম সম্পর্কে সাবধান করো এবং তুমি নিজে তোমার মালিকের মাহাত্ম্য বর্ণনা করো। সূরা মুদাসসির আয়াত 1 থেকে 3।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তিময় সমাজ গঠনের দৃঢ় প্রত্যয় নিয়ে শুরু করেন দাওয়াতি মিশন। প্রথমে চুপিসারে, পরে প্রকাশ্যে। মক্কার মানুষ নবীজির সততা, ইনসাফ ও আমানতদারিতা ও উত্তম চরিত্র দেখে ধীরে ধীরে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিতে লাগল। কাফেররা এটা টের পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত হল। অথচ তারাই কিন্তু নবীজির সুন্দর চরিত্র ও গুণাবলীর কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন উপাধি দিয়েছিলেন। পরবর্তী সময়ে শুধু ক্ষমতা হারানোর আশঙ্কায় তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার মতো ভয়ানক পরিকল্পনা গ্রহণ করতেও কুণ্ঠাবোধ করেনি। মক্কার কুরাইশদের একাংশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন ঠেকাতে নানাবিধ পরিকল্পনা হাতে নেয়। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধন সম্পদ, ক্ষমতা, সুন্দরী নারীর লোভ দেখায়। সমঝোতার প্রস্তাব দিয়েও কাজ হাসিল করতে না পেরে অপপ্রচার ও নির্যাতনের পথ বেছে নেয়। কিন্তু তারা কোনোভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠেকাতে পারেনি। তখন তারা নবীজির সাথী সঙ্গীদের উপর নির্মম নির্যাতন ও নিপীড়ন শুরু করেন, যার বিবরণ পাঠ করলে দেহ মন শিউরে ওঠে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীরা এমন দুঃসময়ে সত্য ও ন্যায়ের উপর অটল অবিচল ছিলেন। কি ছিল সেই সম্মোহন শক্তি যার কারণে তারা এতটা অবিচল থাকতে পেরেছেন? তা হলো সৃষ্টিকর্তা মহান আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা ও প্রগাঢ় বিশ্বাস। এ কারণেই মোমেন বান্দা ইমানের মিষ্টতা ও মাধুর্যতার সামনে কোনো বাধাকে পরোয়া করে না। যা আবর্জনা তা ফেলে দেওয়া হয় এবং যা মানুষের উপকারে আসে তা জমিনে থেকে যায়। সূরা আর-রাদ, আয়াত নম্বর 17।